আমি প্রতি শতাংশ জায়গাতে 250 পিস করে তেলাপিয়া ছেড়ে দিচ্ছি। এখন শতাংশ যখন 250 পিস তেলাপিয়া ছাড়লাম, এর সাথে আমরা চাইতেছি কি কিছু সাথী মাছ ছাড়তে। এই সাথী মাছ বা তেলাপিয়ার সাথে কিছু মিশ্র মাছ চাষ যেগুলো দিব, সেই মিশ্র মাছ চাষের ক্ষেত্রে আমরা চাইতেছি বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ ছাড়বো। এই কার্প জাতীয় মাছ যখন ছাড়বো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে কত পিস কার্প জাতীয় মাছ দিব? আমরা যখন তেলাপিয়া ছাড়লাম 250 পিস, এর সাথে আমরা কার্প জাতীয় মাছ দিব। উপরের স্তরের জন্য কাতল মাছ দিব 1 পিস, মধ্যম স্তরে রুই মাছ দিব 2 পিস, নিচের স্তরে মৃগেল মাছ দিব 1 থেকে 2 পিস। এই গণতে যদি আমরা তেলাপিয়ার সাথে কার্প জাতীয় মাছ দিই সেক্ষেত্রে সর্বোচ্চ ফলন নিয়ে আসা সম্ভব। এবং কি আমাদের যারা এসে তেলাপিয়া খামারি আছেন তারা সব সময় এই ফর্মুলাটাই অ্যাপ্লাই করে থাকেন এবং কি এতে করে তারা 4 মাসে তেলাপিয়া বিক্রি করতেছেন। অন্যদিকে কার্প জাতীয় মাছগুলো পুকুরে থেকে যেতেছে, ওই পুকুরে আবার নতুন করে তেলাপিয়া নিয়ে এসে ছাড়তেছেন। এতে করে কিন্তু দ্বিতীয় বেসে তেলাপিয়াগুলো এই যে কার্প জাতীয় মাছের ভিতরে ঢুকলো, এই যে কার্প জাতীয় মাছ প্রথম বেসে যেগুলো ছাড়া হয়েছিল সেগুলোর সাথে দ্বিতীয় বেসে যে তেলাপিয়াগুলো ঢুকলো এইটা একসাথে বিক্রি হলো। এক্ষেত্রে খামারে কিন্তু ভালো একটা লাভ করতে পারেন। তো আপনার চাইলে আমাদের এসে তেলাপিয়া খামারের মতন এই নিয়মে মাছ চাষ করতে পারেন।